মেহেদী হাসান লিখেছেন, স্যারের কাছে আমার প্রশ্ন, বীমা কর্মীকে একজন নিয়ে এসে জয়েন করালো, কিন্তু ওই কোম্পানির অন্য একজন বেশি সুবিধা দেওয়ার কথা বলে তাকে নিয়ে তার সেটআপে কাজ করায়, এমন সিস্টেম কোম্পানির। আমি জানতে চাই কোম্পানির এইরকম মানে কর্মী টানাটানি বন্ধের জন্য কোনো আইন হবে কি? স্যার এরকম সমস্যা হয়তো আইন হবে কিনা জানি না, এরকম সমস্যা অনেকেরই রয়েছে, এই ধরনের প্রশ্ন অনেকেই করে।
আইন জি, প্রায় প্রতিটি কোম্পানিতে এটা আছে। যিনি বেশি ইনফ্লুয়েন্সিয়াল তিনি তার প্রভাব খাটিয়ে এবং ডেস্ক কর্মকর্তাদের সহযোগিতায়, কারণ কোড চেঞ্জ করতে হলে তো আপনাকে অনেক অ্যাপ্লিকেশনের মধ্যে এমনি তো নিয়ে নিতে পারে না, সে একজনের আগে তার একটা চেন থাকে, তাই না, চেন কোড থাকে, চেন কোড বদলাতে হবে, এটা অনেকে করে থাকেন। এগুলো কোথাও কোনো আইনে নাই। এগুলো আমি বললাম যে আইনের কি অপব্যাখ্যা বা ফাঁক দিয়ে করা, এগুলো জানিয়ে কেউ করে না, তাই না? এইটা কেউ জানায় না। তবে এরকম বলতে পারে, ইদরা একটা বলতে পারে যে যখন কোনো এফএ এক এজেন্সি থেকে আরেক এজেন্সিতে যাবে, তার কারণ সহ আমাদেরকে একটা রিপোর্ট দিতে হবে, এটা বলতে পারে। ইদরা তো লাগে না, কোম্পানির এমডি বলতে পারে, কোম্পানির যে যিনি ডেভেলপমেন্ট অ্যাডমিনিস্ট্রেশন আছেন তিনি বলবেন যে আমার অনুমতি ছাড়া এটা করা যাবে না। তো we can rectify ourselves, আমরা নিজেদেরকেই সংশোধন নিজে করতে হবে। আইন দিয়ে সবসময় করবেন না, আইন আছে, আইনের ফাঁক ফোকর আছে, এবং আইন থাকা সত্ত্বেও ফাঁক ফোকর বের করার জন্য বাংলাদেশিদের চাইতে পারদর্শী আর কেউ কোথায় নাই। যত আইনই দেওয়া হোক না কেন, আমরা একটা ফাঁক ফোকর বের করে ওর মধ্যে থেকেই আমরা পার পেয়ে যাওয়ার চেষ্টা করব। সেই জন্যই বাংলায় প্রবাদ আছে, চুরি বিদ্যা বড় বিদ্যা, যদি না পড়ো ধরা, হোক না সে হাতি কিংবা ঘোড়া। তো আমাদের দেশে এই প্রবাদটা তো আছে। তো আমরা ওইটাই চিন্তা করি যে ধরা না পড়ার কার্যের জন্য যা করা দরকার, আমি যেন ধরা না পড়ি, চুরি করি ধরা যেন না পড়ি, আপনাকে সেই অস্ত্রটাই কাজে লাগাই আমরা ধরা না পড়ার কারণে। তাছাড়া এগুলো ব্যবস্থাপনার ত্রুটি, আমরা এগুলো নজর দেই না, তাই না? যে ও তো অনেক পয়সা নিয়ে আসছে, ওকে যদি আমি একটু খুশি করতে পারি একটা ভালো কর্মী দিয়ে, সে আরো ভালো করতে পারবে, আর ওর তো ব্যবসায় নাই, অতএব দুর্বলরাই সাধারণত কি এর দ্বারা ক্ষতিগ্রস্ত হয়, দুর্বল সংগঠকরা, যার ব্যবসা ভালো না, কিন্তু যাদের ব্যবসা ভালো তারা এর দ্বারা উপকৃত হয়।